করতেছে এবং তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা অজুহাত দিয়ে বিভিন্ন মামলা রুজু করার জন্য চাইতেছে। আমি এটা সরকারের কাছ থেকে, যারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে, আমার সাংবাদিক ভাইদের কাছ থেকে আমি বিচার দিচ্ছি, বিচার চাচ্ছি। আমার 18 বছরে চেয়ারম্যানিতে কোনো কলিমা নাই, বিগত 18 বছর এবং এই পর্যন্ত আমার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কোর্টে নাই। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আমি 12 জনের বিরুদ্ধে একটা অভিযোগ করেছি। এই 12 জন অস্ত্রশস্ত্র নিয়ে তারা প্রজেক্টে ঢুকে আমার হালিয়াদেরকে মারধর করে প্রায় 400-500 কেজি মাছ এবং বিভিন্ন প্রজেক্টের যে মালামাল সব কিছু তারা ডাকাতি করে তারা নিয়ে আসছে। এই জন্য আমি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটা অভিযোগ করেছি। অভিযোগটা সিনিয়র সহকারী পুলিশ সুপার, হ্যাঁ, ওনার কাছে এখন তদন্তাধীন আছে। আমি মাননীয় পুলিশ সুপারকে বলবো, আপনি তদন্ত করে প্রকৃত রিপোর্টটা তদন্ত করে আপনি রিপোর্টটা যদি দেন, তাহলে চোর ডাকাত কিছুটা ধ্বংস হবে, লাঘব হবে, এই প্রত্যাশা করতেছি। আসসালামু আলাইকুম।
ওখানে কি জামাল হোসেন আসামি আছে?
ওখানে সম্পূর্ণ নেতৃত্ব দিচ্ছে জামাল হোসেন সাহেব এবং জামাল হোসেনের নির্দেশে এই ঘটনাগুলি হচ্ছে, এই জন্য জামাল হোসেনকে এখানে আমি অভিযুক্ত করেছি, আসামি করেছি।
তো উনি চেয়ারম্যানই না করে এই কাজগুলি কেন বেছে নিচ্ছে?
এগুলি আপনারা গিয়ে দেখেন, আমার এলাকাতে ওনার কাজ হলো দখল বেদখল, ওনার কাজ হলো খারাপ মানুষদেরকে লালন পালন করা। ওনার গাড়িতে সবসময় অস্ত্র থাকে, লাঠিয়াল বাহিনী থাকে এবং সন্ত্রাসীরা আগে পিছে মহড়া দিয়ে। আমি আলহাজ জসিমউদ্দিন, চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, 10 নম্বর চিরিঙ্গা ইউনিয়ন পরিষদ। আমি 2003 থেকে 2021 পর্যন্ত একটানা 18 বছর আমি চিরিঙ্গা ইউনিয়নের সুনামের সহিত আমি চেয়ারম্যানি দায়িত্ব পালন করিয়া এসেছি। আমি দায়িত্ব পালন করা এবং এখনও পর্যন্ত আমার নামে কোনো বদনাম নাই। হঠাৎ নয় দেখলাম 1/5/2024-এ আমার বিরুদ্ধে একটি সাংবাদিক সম্মেলন বা জিটিভি চ্যানেলের মাধ্যমে আমি জানতে পারলাম আমার বিরুদ্ধে কিছু কুচক্রী মহল বদনাম শুরু করেছে। এর প্রকৃত জবাবটা আমি দিচ্ছি। জবাব হচ্ছে, 1989-90-তে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মরহুম বদিউর রহমান তার কিছু পার্টনারশিপ অর্থাৎ শেয়ারদার আর আমাদের পরিবারের নামে টোটাল 15 জনের নামে 150 একর জায়গা বরাদ্দ নিয়েছিল। এই জায়গা 2001 সাল পর্যন্ত চিরিঙ্গা সমিতি 15 জন মানুষের কাছ থেকে লিজ নিয়ে দীর্ঘদিন চাষাবাস করে এসছে। যেহেতু বদিউর রহমান সাহেবের নেতৃত্বে ওই জায়গাগুলি নিয়েছিল, সেই জন্য বদিউর রহমান ওনার অংশীদারদেরকে দিয়ে, শেয়ারদারকে দিয়ে ওই প্রজেক্ট পরিচালনা করত, নিয়ন্ত্রণ করত।
এরপরে 2001 সালে বিএনপি যখন ক্ষমতায় আসলো, ওই 15 জনের যেই মন্ত্রণালয় থেকে ক্ষতিপূরণ মামলা নম্বর 10/89/90 যেইগুলি বরাদ্দ আনছিল, সেইগুলি মাঝখানে বিশাল একটি ক্ষতিপূরণের টাকা না দেওয়ার কারণে ওইখানে 15 জনের নামে 34,26,438 টাকা সরকার পাওনা ছিল। এই জন্য জেলা প্রশাসক, ভূমি মন্ত্রণালয়, এসিল্যান্ড, তহসিলদার, কানুনগো থেকে শুরু করে এই 15 জনের জায়গাগুলি 2002 সালের 3/11/2002 সালে জেলা প্রশাসক মহোদয়, সচিব মহোদয় বাতিল করেছিল। বাতিল করে মন্ত্রী মহোদয়ের নেতৃত্বে, সাবেক যোগাযোগ মন্ত্রী মহোদয়ের নেতৃত্বে তারা 20টি এসটি মামলা রুজু করে তারা ওইখানে 2001 সাল থেকে 2009 পর্যন্ত তারা ভোগ করছে। এরপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আমরা ওই যে অবৈধভাবে আমাদের যে জায়গাগুলি বাতিল করেছিল মন্ত্রী মহোদয় ক্ষমতা বলে, এই জায়গাগুলি নিয়মতান্ত্রিকভাবে ওই জায়গাগুলি বাতিল করে আবার আমরা নতুনভাবে জেলা চিংড়ি মহল কমিটি এবং কেন্দ্রীয় জলমহল ব্যবস্থাপনা কমিটি থেকে শুরু করে আমরা ভূমি মন্ত্রণালয় থেকে অনুমোদন এনে আমরা 17 জন ব্যক্তির নামে, এখানে আমাদের তালিকায় আছে 17 জন ব্যক্তির, এই 17 জন ব্যক্তির নামে আমরা নতুনভাবে এসিল্যান্ড, কানুনগো, তহসিলদার, ডিসি, এডিসি, আরডিসি থেকে শুরু করে ভূমি মন্ত্রণালয়ের সচিব পর্যন্ত আমরা অনুমোদন এনে আমরা খাজনা বাজনা দিয়ে 2021 সাল পর্যন্ত আমাদের খাজনার সমস্ত ডিসিআর আমাদের এখানে আছে। এই ডিসিআর দিয়ে আমরা ভোগ করতেছি। মাঝখানে আমাদের সাবেক এমপি জাফর আলম, উনি আমাদের কাছ থেকে প্রতি বছর 10 লক্ষ করে টাকা সেই আমাদের কাছ থেকে চেয়েছিল, আমরা দিতে অনীহা প্রকাশ করায় ওনার সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাদেরকে উচ্ছেদ করে বিগত 4 বছর পর্যন্ত জাফর আলম সাহেব ওই জায়গাগুলি, আমাদের জায়গাগুলি লাগিয়ে করে খেয়ে ফেলেছে। এরপরে 2001 সালের নির্বাচনে ষড়যন্ত্র করে আমাকে পরাজিত করার পর বর্তমান চেয়ারম্যান 2021 সালে আমাকে পরাজিত করার পর ষড়যন্ত্র করে জামাল হোসেন নামে একটি ব্যক্তি ওইখানে চিরিঙ্গা ইউনিয়নের চেয়ারম্যান হয়েছে। উনি অরিজিনালি একজন ভূমিদস্যু, জলদস্যু এবং সন্ত্রাসী গডফাদারের নেতৃত্ব দিয়ে যাচ্ছে। গরু চুরি থেকে শুরু করে সমস্ত অবৈধ কার্যকলাপে অবৈধ কার্যকলাপে সে জড়িত আছে। তার বিরুদ্ধে কোর্টে বর্তমানে আমার জানা মতে 14-15টি মামলা তার বিরুদ্ধে রুজু আছে। সেই সরকারের বিভিন্ন বন উজাড় করে অবৈধভাবে সে প্রজেক্ট ইয়া করে বিভিন্ন ডাকাতদেরকে, সন্ত্রাসীদেরকে সেখানে লালন পালন করতেছে। সেই 2021 সালের পর থেকে ওই আমাদের প্রজেক্টগুলি, 17 জনের নামে যে বরাদ্দ প্রজেক্টগুলি, এগুলি চোর, ডাকাত, মাস্তান, অবৈধ যে অস্ত্র রক্ষককারীদেরকে দিয়ে আমাকে জুলুম করে খেয়ে ফেলতেছে। আমরা তার প্রতিবাদ করতে গিয়ে গত 1 তারিখ আমার বিরুদ্ধে সে যে সাংবাদিক সম্মেলন করেছে, এগুলি সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা, ভিত্তিহীন। আমি এখানে দাবি করতেছি, তাদের নামে কোনো কাগজপত্র নাই, সমস্ত ডকুমেন্ট আমার কাছে আছে। ওই যে 15 জনের নামে আমার মরহুম বড় ভাই বদিউর রহমান সাহেব যে বরাদ্দ আনছিল, এগুলি জেলা প্রশাসক মন্ত্রণালয় এখানে 3/11/2002 সালে ওই 15 জনের যে ক্ষতিপূরণের মামলা মূলে যে 89-90 আনছিল, সেগুলি সম্পূর্ণ 34,68,000 টাকা বকেয়ার কারণে এগুলি বাতিল করে এখানে বিএনপি ক্ষমতা বলে তারা নিছিল, ওইগুলি বিএনপির, এগুলি আমরা বাতিল করে বর্তমানে খাজনা বাজনা দিয়ে আমরা দখল বহলে আছি। প্রতিনিয়ত তারা আমাদেরকে দখল উচ্ছেদ করার জন্য চেষ্টা করতেছে এবং তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা অজুহাত দিয়ে বিভিন্ন মামলা রুজু করার জন্য চাইতেছে। আমি এটা সরকারের কাছ থেকে, যারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে, আমার সাংবাদিক ভাইদের কাছ থেকে আমি বিচার দিচ্ছি, বিচার চাচ্ছি। আমার 18 বছরে চেয়ারম্যানিতে কোনো কলিমা নাই, বিগত 18 বছর এবং এই পর্যন্ত আমার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কোর্টে নাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আমি।